ইন্নাল্লাহা লা ইয়ানুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়া লাকিন্ন ইয়ানুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারা ধন সম্পদের দিকে তাকান না, বরং তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান। সহিহ মুসলিম হাদিস নং পঁচিশশো চৌষট্টি, মুসনাদ আহমদ। আল্লাহ তাআলার নিকট চেহারার সৌন্দর্য, শারীরিক গঠন, কেবল বংশ পরিচয়, ধন সম্পদ, শিক্ষা যোগ্যতা, ডিগ্রি এসব কিছুর কোন মূল্য নেই। আল্লাহ তাআলার কাছে একটা সুন্দর সুস্থ কলব অনেক মূল্য। অথচ যে জিনিসের মূল্য আল্লাহর নিকট নেই সেই জিনিসকে হাসিল করার জন্য আমাদের রাত দিন মেহনত, টেনশন ও ফিকির। আর যে জিনিসটি আল্লাহর কাছে দামি সে জিনিসটি হাসিলের ফিকির আমাদের নেই। বস্তুত যার কলব সুস্থ সে ব্যক্তি প্রকৃতপক্ষে সুস্থ, যার কলব দামি সে ব্যক্তি প্রকৃতপক্ষে দামি, যার কলব সুন্দর সে ব্যক্তি প্রকৃতপক্ষে সুন্দর, যার কলব যত সুন্দর সুস্থ ও দামি ওই ব্যক্তি তত সুন্দর সুস্থ ও সম্মানী। একবার ভেবে দেখুন তো হাবশী গোলাম কতই না দামি সম্মানী। হজরত সাইদুনা বেলাল রাদিয়াল্লাহু আনহু কতই না দামি ও সম্মানী, না আছে বংশের কোন গৌরব ইতিহাস, না ছিল কোন ধন সম্পদ, না ছিলেন কোন মিল ফ্যাক্টরির মালিক, না ছিলেন দৈহিক সৌন্দর্যের মালিক, না ছিল সমাজে কোন দাম, কিন্তু আল্লাহর কাছে ছিলেন অনেক দামি। কারণ বেলাল রাদিয়াল্লাহু আনহু এর কলব ছিল অনেক সুন্দর ও দামি, যিনি সৌভাগ্য অর্জন করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুয়াজ্জিন হওয়ার, যার খরমের আওয়াজ মেরাজের রজনীতে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছিলেন যে বেলাল রাদিয়াল্লাহু আনহু কে দেখলে আল্লাহ রাসূল এর কথা মনে পড়ে। সাহাবীরা যাকে সাইদুনা বলে সম্বোধন করে সম্মান করতেন, যেহেতু বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর তা আল্লাহর কাছে সম্মানী, বোঝা গেল বাহ্যিক সৌন্দর্য আসল সৌন্দর্য নয়। ধন সম্পদ থাকলেই মানুষ দামি হয় না, যোগ্যতা ও ডিগ্রি থাকলেই মানুষ সম্মানী হয় না, বরং যার দিল কলব সুন্দর সে আসল সুন্দর। বস্তুত যার কলব সুস্থ সে ব্যক্তি প্রকৃত পক্ষে সুস্থ, যার কলব দামি সে ব্যক্তি প্রকৃত পক্ষে দামি, যার কলব সুন্দর সে ব্যক্তি প্রকৃত পক্ষে সুন্দর। যার কলব যত সুন্দর, সুস্থ ও দামি ওই ব্যক্তি তত সুন্দর, সুস্থ ও সম্মানী। আল্লাহ আমাদের পরিশুদ্ধ কলব তৈয়ার করার তৌফিক দিন, আমিন সুম্মা আমিন। ইমান ও আলম চ্যানেল শিক্ষা এর সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইবও করে পাশে থাকুন।